আসসালামু আলাইকুম ভিউয়ার, মাইক্রোসফট অ্যাক্সেস ডেভেলপমেন্ট প্ল্যাটফর্মে আজকের ভিডিওতে আমরা যে ব্যাপারটি দেখব সেটি হচ্ছে আমরা কিভাবে ফর্মে যখন ডেটা এন্ট্রি করি, ডেটা এন্ট্রি করার পরে যদি আমরা সেভ বাটনে ক্লিক করে যদি সেভ না করে ফর্মটিকে যদি ক্লোজ করি, তাহলে সেই data automatically Microsoft Access save করে নেয়। তো আমরা যদি চাই এটিকে আনডু করার জন্য, বা যদি চাই ডেটাকে সেভ রাখবো না, অর্থাৎ ডিসেবল করে রাখবো auto save অপশনটি, তাহলে সেটি খুবই সহজেই করা যায়। তো সেই ব্যাপারটি আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো এই প্রশ্নটি স্পেশালি মামুন ভাই আমাকে পাঠিয়েছে যে আমরা যখন কোনো ফর্মে তথ্য ইনপুট করি তখন সেভ বাটনে ক্লিক না করলেও সেটা auto save হয়, সেভ বাটনে ক্লিক না করলে সেভ হবে না। এ বিষয়ে একটা টিউটোরিয়াল দিলে উপকৃত হতাম, আবারও ধন্যবাদ। তো এই প্রশ্নটি শুধু মামুন ভাইয়ের না, এ ধরনের প্রশ্ন অনেকেই করেছেন যে এই ব্যাপারটিকে কিভাবে ডিসেবল করা যায়। চলুন তাহলে আমরা দেখে নেই। দেখুন, এটি হচ্ছে আমার ইনফো নামের একটি টেবিল। টেবিলে দুইটি মাত্র ডেটা এন্ট্রি করা আছে। তো আমরা ক্লোজ করে দেই, একটি ফর্ম ক্রিয়েট করি। ক্রিয়েটে এসে ফর্ম, তাহলে একটি ফর্ম ক্রিয়েট হয়ে গেল। দেন আমরা সেভ করে নিই ফর্মটিকে, তাহলে সেভ হলো। এখন যদি ভিউ করি তাহলে এখানে 1 of 2 দেখা যাচ্ছে, তার মানে দুইটি ডেটা এন্ট্রি করা আছে, তাই না? যদি নেক্সট করি তাহলে নেক্সট ডেটা আমরা দেখতে পাচ্ছি। আবার যদি নেক্সট করি তাহলে ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে, ঠিক আছে? তো এখন যদি আমরা এখানে কোনো ডেটা এন্ট্রি করি, আহমেদ ধরা যাক, নাটোর, এখন যদি আমরা ক্লোজ করে দেই তাহলে মাইক্রোসফট অ্যাক্সেস কিন্তু ওই ডেটাটিকে অটোমেটিকলি সেভ করে নিয়েছে। আমরা সেটি টেবিল আসলে দেখতে পাচ্ছি, তাই না? ওকে, তো এই ব্যাপারটিকে আমরা ডিসেবল করব বা এটিকে আমরা অফ করব। তার জন্য আমাদেরকে ভিবিএ কোড ইউজ করতে হবে। এজন্য ফর্মের ডিজাইন ভিউতে আসতে হবে। এই কাজটি অবশ্যই আমরা এইখান থেকে ফর্ম সিলেক্ট করে নেব, অথবা প্রপার্টি শিট থেকে এখানে যে ফর্ম দেখা যাচ্ছে যদি সিলেক্ট না থাকে এখান থেকে ফর্ম সিলেক্ট করে নিতে হবে। এরপর ইভেন্ট আসতে হবে। ইভেন্ট থেকে এই যে বিফোর আপডেট রয়েছে এখানে আমাদের কোড টাইপ করে দিতে হবে। ওকে, তাহলে এই ড্রপ ডাউনে ক্লিক করে ইভেন্ট প্রসিডিওর আমরা নিয়ে নিচ্ছি, দেন বিল্ডারে ক্লিক করব, তাহলে ভিবির যে আইডি রয়েছে সেখানে আমরা আসতে পারবো। ওকে, এখন এখানে ছোট্ট এক লাইন কোড আমাদের দিতে হবে। জাস্ট আমরা দিতে পারি do CMD dot আমরা নিব রান কমান্ড, তাহলে রান কমান্ড কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। জাস্ট ট্যাব কি এর মাধ্যমে আমরা সেটিকে সেট করে নেব। এরপরে আমরা দিতে পারি স্পেস দিয়ে এসি, এরপরে টাইপ করতে হবে সিএমডি, এরপরে দিতে হবে আন্ডু। তাহলে এসসি কমেন্ট আন্ডু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জাস্ট ট্যাব কির মাধ্যমে আমরা সেট করে নেব। জাস্ট এতটুকুই হচ্ছে কোড। এখন যদি সেভ করে আমরা এখান থেকে বের হয়ে যাই, দেন ক্লোজ, এবং ফর্মকে সেভ করে আমরা যদি ভিউ করি তাহলে লাস্ট রেকর্ডে আমরা আসতে পারি। এটি হচ্ছে 3 of 3, অর্থাৎ সর্বশেষ রেকর্ড। এখন যদি নতুন একটি রেকর্ড আমরা এন্ট্রি করতে আসি তাহলে আবার এখানে ক্লিক করি, তাহলে নতুন একটা কিছু দেওয়া যেতে পারে, হাবিব নাটোর। এখন যদি আমরা ক্লোজ করে দিই তাহলে কিন্তু আমাদের ফর্মটি ক্লোজ হলো, ঠিক আছে। কিন্তু যদি টেবিলে আসি, লক্ষ্য করুন ডেটা কিন্তু এন্ট্রি হয় নাই, লাস্ট রেকর্ড ছিল আমার হাবিব। ওকে, আচ্ছা, এখন এখানে যে কোডটি টাইপ করা হয়েছে আমরা এই কোড চাইলে আরও একটু ছোট করে দিতে পারি। তার জন্য আবারও সেম প্রসেসে আমরা এখানে এসে জাস্ট এই কোডকে আমরা ডিসেবল করে দিই এবং আরেক লাইন কোড আমরা এখানে অ্যাড করে দিতে পারি, সেটি হচ্ছে me dot undo, me dot undo, ঠিক আছে, এতটুকুই। এখন যদি সেভ করি, ক্লোজ করি এবং আমাদের ফর্মকে রান করাই, লাস্টে এসে আমরা একটা কিছু টাইপ করতে পারি। এখন যদি আমরা ক্লোজ করে দিই তাহলে ক্লোজ হলো। যদি টেবিল আসি তাহলে লক্ষ্য করুন লাস্টের ডেটা আমার ছিল আনিকা, সেটি কিন্তু আর সেভ হচ্ছে না, অর্থাৎ ক্যান্সেল হয়ে যাচ্ছে। ঠিক এভাবে এই ছোট্ট এক লাইন কোডের মাধ্যমে আমরা ফর্মের auto save অপশনটি বা রেকর্ড auto save অথবা ডিসেবল auto save অপশন আমরা যখন ফর্মে ডেটা এন্ট্রি করতে আসব সেটিকে আমরা ডিসেবল করে রাখতে পারি বা ইনঅ্যাক্টিভ করে রাখতে পারি। তাহলে ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ফর্মে ডেটা এন্ট্রি করার সময় যদি আমরা চাই এটিকে অটোমেটিকলি সেভ না করার জন্য, তাহলে সেটি কি প্রসেসে করা যায় সেই ব্যাপারটি আমি দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আমরা এটি ট্রাই করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা অ্যাক্সেস শিখতে চাচ্ছেন চ্যানেলটিকে ফলো করতে পারেন। হিউজ পরিমাণে টিউটোরিয়াল দেওয়া আছে এবং অন্যান্য টেক রিলেটেড ভালো ভালো ভিডিও আমার চ্যানেলে পাবেন, অবশ্যই সময় করে দেখে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.